বিশ্বের ইতিহাসে এটি একটি চাঞ্চল্যকর ঘটনা। স্বামীকে হত্যার পর তার লাশ টানা ১৮ বছর রাসায়নিক দিয়ে মমি করে উঠোনে রেখেছিলেন স্ত্রী। পিপল ম্যাগাজিন জানায়, জন সাবিন ও তার স্ত্রী লেই অ্যান সাবিন ব্রিটেনে বাস করতেন। ১৯৯৭ সালে জন হঠাৎ নিখোঁজ হন। তখন তার বয়স ছিল ৬৭ এবং লেইর ৫৬ বছর। জন নিখোঁজ হওয়ার ঘটনা সেই সময় লেইকে আন্তর্জাতিকভাবে পরিচিতি এনে দেয়। জন ও লেই সাবিনের রোম্যান্স ৪ দশক ধরে চলছিল। ব্রিস্টল পোস্টের এক রিপোর্ট থেকে জানা যায়, জনের সঙ্গে পরিচয়ের সময় লেই ছিল একজন নার্স। তার বয়স ছিল ১৭ এবং জনের ২৮। তখন জন ছিলেন বিবাহিত ও দুই সন্তানের জনক। তবুও তারা প্রেমে পড়েন। দুর্বার প্রেমের টানে তারা ১৯৬০ সালে বিয়ে করেন। বিয়ের পর লেই গর্ভবতী হলে প্রথম স্ত্রী জনকে বাড়ি থেকে বের করে দেন। বাকি জীবন তিনি লেইর সঙ্গেই কাটিয়েছেন। জন নিখোঁজ হওয়ার পর পাড়াপড়শি ও বন্ধুদের কাছে লেই তার স্বামীকে ভালোবাসার কথা বলতেন। এমন কথাও বলতেন, জনকে ছাড়া তার জীবন চলছে না, তার আর বাঁচতে ইচ্ছে করছে না। ২০১৫ সালে জনের নিরুদ্দেশ হওয়ার ১৮ বছর পর সব কিছু ওলটপালট করে দেয়। অবশ্য ততদিনে ৭৪ বছর বয়সে ব্রেইন ক্যান্সার লিয়ের মৃত্যু ঘটেছে। জন এবং লেয়ের পরিচিত জনরা বলেছেন, অজ্ঞাত কারণে তারা ব্রিটেন থেকে নিউজিল্যান্ড চলে যান, তারপর যান অস্ট্রেলিয়া। অনেকদিন পর তারা আবার ব্রিটেনে ফিরে আসেন। ওয়েলসের বেটাও গ্রামে বসতি স্থাপন করেন। The New Zealand হেরাল্ডের ২০২৪ সালের এক রিপোর্ট থেকে জানা যায়, লেই এবং জন অস্ট্রেলিয়া থেকে ব্রিটেনে ফিরে যাওয়ার আগে অকল্যান্ডের এক শেল্টার হোমে ৫ সন্তানকে রেখে গিয়েছিলেন। সেই সময় তাদের বয়স ছিল ৫ থেকে ১১ বছর। হোমে রেখে আসার পর তারা আর কখনো সন্তানদের খোঁজ নেননি। তখন ছিল ২০১৫ সালের নভেম্বর মাস। জনের হারিয়ে যাওয়ার কথা সবাই ভুলেই গিয়েছিল। কিন্তু হঠাৎ মিশেল জেমস নামে এক মহিলার মনে পড়ল, তার ভাড়াটিয়া লেই সাবিন একবার বাড়ির উঠোনে মোটা প্যাকেটে একটি মেডিকেল কঙ্কাল রাখার কথা বলেছিলেন। নার্সের প্রশিক্ষণ নিতে তিনি এই কঙ্কালটি কিনেছিলেন বলে জানিয়েছিলেন। তার আরও মনে পড়ে, ২০১৫ সালের অক্টোবরে মারা যাওয়ার আগে লেই প্রায় তার বাড়ির পরিচারিকা লিনি উইলিয়ামকে বলতেন, উঠোনের প্যাকেটটি সরিয়ে ফেলো। তিনি ঠাট্টা করে বলতেন, এর ভেতরে বিশেষ ব্যবস্থায় একটি মৃতদেহ রাখা আছে। কিন্তু তখন তিনি বিষয়টি আমলে নেননি। লেই মারা যাওয়ার ২ সপ্তাহ পর জেমস ও তার বন্ধু রিয়ান লি একদিন সিদ্ধান্ত নেন তারা সেই মেডিকেল কঙ্কালটি ব্যবহার করবেন। কিন্তু যখন তারা প্যাকেটটি খুললেন, তখন মৃতদেহ থেকে তরল তাদের হাতে ছড়িয়ে পড়ল। মৃতদেহটি টিনের ফয়েল ও প্লাস্টিকের মোড়কে রাসায়নিক দিয়ে মোড়ানো ছিল। জেমস দেখলেন লাশটির হাত আংশিক পচে গেছে। বিবিসিকে জেমস জানিয়েছেন, এটা দেখার পর আমি চিৎকার দিয়ে বলতে থাকি, এটা একটা মৃতদেহ, এটা একটা মৃতদেহ। এটা দেখে আমরা ভয় পেয়ে যাই। তখন পুলিশে ফোন দিই। থানা থেকে পুলিশ আসে এবং লাশটি নিয়ে যায়। এই ঘটনা নিয়ে সাউথ ওয়েলস পুলিশের কর্মকর্তা জয় নিকোলস তখন স্কাই টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, ওটা মেডিকেল কঙ্কাল ছিল না, ওটা ছিল জনের লাশ। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। পুলিশের ল্যাবে একজন প্যাথোলজিস্ট সেটি পরীক্ষা করে বলেছিলেন, দেহটি একজন পুরুষ মানুষের এবং ভোঁতা কিছু দিয়ে তার মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয়েছে এবং লাশটি রাসায়নিক দিয়ে মমি করে সংরক্ষণ করা হয়েছিল। পরে ডিএনএ পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় যে সাবিনের বাড়ির উঠোনে পাওয়া মৃতদেহটি আসলে তার স্বামী জনেরই ছিল। 2016 সালে সাউথ ওয়েলসের গোয়েন্দা প্রধান পরিদর্শক গ্যারেথ মর্গান the গার্ডিয়ানকে বলেছিলেন, লেই সাবিনই জন সাবিনকে হত্যা করেছেন, তবে তার মৃত্যু সম্পর্কে অন্য কেউ জানত এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে ওয়াশিংটন পোস্ট জানিয়েছিল, লেই অ্যান্ড সাবিন জীবিত থাকতে কখনো খ্যাতি পাননি, তবে সিডনির অভিজাত নাইট ক্লাবে সেলিব্রিটি গায়িকা হওয়ার চেষ্টা করেছিলেন। ব্রিটেনে ফিরে এসে সাবিন তার বন্ধুদের বলতেন যে তিনি অস্ট্রেলিয়ায় সুপার মডেল ছিলেন। কখনো কখনো বলতেন তিনি একজন মিলেনিয়ারের প্রাক্তন স্ত্রী ছিলেন। বাস্তবে তিনি এগুলোর কোনোটাই ছিলেন না। পেশাগত জীবনে কোরিয়ান যুদ্ধের সময় জন হিসাবরক্ষক ছিলেন। লেই তখন সংসার এবং সন্তানদের দেখাশোনা করতেন। কিন্তু তারা 1965 সালে অদৃশ্য হয়ে যান। পরে জানা যায় জনের বিরুদ্ধে $6,000 আত্মসাতের অভিযোগ উঠেছিল। সে অভিযোগ থেকে বাঁচতেই দেশান্তরী হন তারা। ডেইলি মেইল জানায়, আদালতে ভ্যালেরি চকলি নামে লিয়ের এক বান্ধবী সাক্ষ্য দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, জন নিরুদ্দেশ হওয়ার পর লেই ঠাট্টা করে বলেছিলেন, আমি জনকে পাথরের একটি ব্যান্ড দিয়ে মাথায় আঘাত করে মেরে ফেলেছি, কারণ সে আমাকে পাগল করে দিচ্ছিল। প্রতি রাতে সে বিছানায় কাঁদতে কাঁদতে বলতো, তুমি আমাকে পছন্দ করো না। আমি এতে খুব বিরক্ত হয়েছিলাম। চকলিকে ঠাট্টা মনে করেছিলেন, তাই এসবের কোনোটিকেই গুরুত্বের সঙ্গে নেননি। 2015 সালের 24 নভেম্বর পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে। ডিএনএ বিশ্লেষণে জনের পরিচয় নিশ্চিত হওয়া গিয়েছিল। তখনও তার লাশে মার্কস অ্যান্ড স্পেন্সারের পায়জামা পরা ছিল। ময়নাতদন্ত শেষে ডাক্তার অ্যান্ড্রু বার্কলে রিপোর্টে উল্লেখ করেছিলেন, জনকে খুন করা হয়েছে, তার দেহ রাসায়নিকভাবে মমি করা হয়েছিল। জনের মাথার খুলির আঘাতটি একটি নির্দিষ্ট বস্তুর সাথে মেলে। লেয়ের বাগান থেকে 2.5 পাউন্ড ওজনের একটি পাথরের ব্যাংক পাওয়া গিয়েছিল, যা চকলির বর্ণনার সাথে মিলে যায়। প্যাথোলজিস্ট রিচার্ড জোন্স তার রিপোর্টে উল্লেখ করেছিলেন, মাথার খুলিতে কয়েকটি ফ্র্যাকচার ছিল। সাবিনার বন্ধুরা বলেছিলেন, তিনি মানুষের মনোযোগ তৈরি করতে পছন্দ করতেন। এই কারণেই তিনি জীবনে অনেক নাটক করেছেন। তার জীবনযাত্রার সঙ্গে মানানসই ছিল এই করুণ সমাপ্তি।